আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে রমজানের মোবারকবাদ। আজকে আমরা রমজানের একটি শর্ট রুটিন দেখ। আমরা সর্বপ্রথমে সেহরি খাওয়ার কিছুক্ষণ আগে উঠব, আধ ঘন্টা আগে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করব। 2 নম্বরে আমরা সাহরি আদায় করব, কারণ সেহরি খাওয়া সুন্নত। 3 নম্বরে আমরা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করব। সাহরি খাওয়ার পর থেকেই ফজরের নামাজের জন্য অপেক্ষা করব, জিকির আজগার করব। তারপর ফজরের নামাজের পর আমরা সূর্যোদয় পর্যন্ত কোরআন তেলাওয়াত করব। এই সময়টা ঘুমিয়ে পড়বেন না, কারণ সূর্যোদয়ের সময় ঘুমানো অত্যন্ত ক্ষতিকর একটি দিক। 4 নম্বর, আমরা কোরআন তেলাওয়াতের পরে একটুখানি ঘুমিয়ে নেব কিছুক্ষণ, তারপর উঠে আমরা আপন আপন কর্মে ব্যস্ত হয়ে পড়ব। তারপর আবার জোহরের নামাজ জামাতের সহিত আদায় করব এবং নামাজের পর কিছুক্ষণ আমরা ঘুমিয়ে নেব বা বিশ্রাম নেব। তারপর উঠে আসরের নামাজের আগে পর্যন্ত আমরা কিছুটা ইসলামিক বই পুস্তক পড়ব। আসরের নামাজের পর আমরা বাড়ির কাজে সহযোগিতা করব। সন্ধ্যার আগে ইফতারের পূর্ব মুহূর্তে আবার জিকির আজগার করব। ইফতার আদায়ের পর মাগরিবের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত আমরা বিভিন্ন ইসলামিক বই পুস্তক পড়ব এবং কোরআনের তফসির পড়ব এবং বিভিন্ন ছোট ছোট সূরা দোয়া মুখস্থ করব। তারপর এশার নামাজ ও তারাবি আদায় করে ঘুমিয়ে পড়ব ইনশাল্লাহ।